আপনারা যদি গুগল পে, ফোনপে অথবা ভীম অথবা যে কোনো ইউপিআই অ্যাপ ব্যবহার করে থাকেন, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট এপ্রিল থেকে সমস্ত ইউপিআই ব্যবহারকারীদের জন্য একটা নতুন নিয়ম জারি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে সমস্ত মোবাইল নাম্বার দিয়ে আপনারা ইউপিআই ব্যবহার করেন বা গুগল পে করার সময় আপনি যে নম্বরটি দিয়েছিলেন, এমনটাও হতে পারে যে ফার্স্ট এপ্রিলের পর থেকে আপনি আর ইউপিআইয়ের মাধ্যমে কাউকে পেমেন্টই করতে পারলেন না। তো নতুন কী নিয়ম জারি করা হয়েছে জানাবেন, এবং আপনি গুগল পে, ফোনপে কিংবা পেটিএমের মধ্যে কোনটি সবথেকে বেশি ইউজ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে এক এপ্রিল থেকে এই মোবাইল নম্বরগুলো বন্ধ হবে জিপে এবং ফোনপেতে। তো সেক্ষেত্রে নতুন নিয়মে কি বলা হয়েছে? হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে National Payments Corporation of India অর্থাৎ এনপিসিআই এর নতুন নিয়ম কার্যকর হতে চলেছে, যার সরাসরি প্রভাব পড়তে চলেছে সমস্ত ইউপিআই ইউজারদের ওপরে। তো সেক্ষেত্রে নতুন নিয়মে কি বলা হয়েছে? তো নতুন নিয়ম অনুযায়ী এনপিসিআই সমস্ত ব্যাংক গ্রাহককে নির্দেশ দিয়েছে যে ফার্স্ট অর্থাৎ সমস্ত ব্যাংকে এনপিসিআই নির্দেশ দিয়েছে যে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে যে সমস্ত মোবাইল নম্বর অন্য কাউকে ইস্যু করা হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত মোবাইল নম্বর ইউপিআই সিস্টেম থেকে যেন সরিয়ে দেয়। অর্থাৎ ব্যাপারটি কি? ব্যাপারটি হচ্ছে, ধরুন একটা মোবাইল নাম্বার একজনের নামে ছিল, ধরুন আপনার নামে একটা মোবাইল নাম্বার ছিল, তো সেই মোবাইল নাম্বারটি যদি অন্য কাউকে সিম কোম্পানিগুলো যদি ইস্যু করে দেয়, তাহলে সেই সমস্ত সিম নম্বরগুলো ইউপিআই থেকে সরিয়ে দিতে হবে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এর মূল উদ্দেশ্য হচ্ছে ইউপিআই লেনদেনকে আরও সুরক্ষিত করা এবং বিভিন্ন ধরনের যে ভুল লেনদেন হয় সেই সমস্ত কিছু রোধ করা। অর্থাৎ এবারটিকে ধরুন আপনি একটা সিম ইউজ করতেন, তো সেই সিমটি আপনি ধরুন বিগত ছ মাস সাত মাস থেকে আপনি আর ব্যালেন্স ভরেন না, তো কী হবে, স্বভাবতই সেই নম্বরটি বন্ধ হয়ে যাবে এবং সিম কোম্পানিগুলো সেটা অন্য কাউকে ইস্যু করে দেবে। অর্থাৎ আগে যার নামে ছিল এখন যার নামে চেঞ্জ হয়ে গেল। তো সেক্ষেত্রে এই সমস্ত যে নম্বরগুলো যেগুলো চেঞ্জ হয়ে যায় বা রিইস্যু হয়ে যাচ্ছে, তো সেই সমস্ত নম্বরগুলোকে সেই অ্যাকাউন্ট থেকে পুরো ডিসকানেক্ট করে দিতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো সিস্টেম আপডেটও কিন্তু বাধ্যতামূলক বলা হয়েছে। তো সেক্ষেত্রে ভুল ইউপিআই ট্রানজাকশন ঠেকানোর জন্য এনপিসিআই ব্যাংক এবং ইউপিআই পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের নিয়মিত তাদের সিস্টেম আপডেট করতে বলেছে। ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে একটি এনপিসিআইয়ের বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে, পুরো দেশ জুড়ে কার্যকর হতে চলেছে।
সেক্ষেত্রে প্রতি সপ্তাহে মোবাইল নাম্বারের আপডেটেড লিস্ট তৈরি করতে হবে, যাতে ভুল কোনো ইউপিআই পেমেন্ট না হয়, যাতে কোনো ব্যর্থ ইউপিআই পেমেন্ট না হয়। সে কারণে ব্যাংক এবং ইউপিআই পরিষেবা প্রদানকারীদের প্রতি সপ্তাহে মোবাইল নম্বরের তালিকা প্রস্তুত করতে হবে। অর্থাৎ কোন মোবাইল নাম্বারের ওনারশিপ চেঞ্জ হয়েছে কিংবা কোন মোবাইল নাম্বার আর নেই, ইউজ হচ্ছে না, তো সেই নাম্বারের তালিকা প্রতি সপ্তাহে সে প্রস্তুত করতে হবে। এছাড়া ইউজারদের দিতে হবে অনুমতি। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে মোবাইল নাম্বার কেবল তখনই আপডেট হবে যখন ইউজার নিজে থেকে তার সম্মতি দেবেন। অর্থাৎ আপনি যদি ব্যাংকে যান এবং ব্যাংকে গিয়ে আপনি যদি মোবাইল নাম্বার আপডেট করতে চান, তাহলে আপনাদের মোবাইল নাম্বার তখনই আপডেট হবে যখন আপনি নিজে থেকে তার সম্মতি দেবেন। ঠিক আছে, ইউপিআই অ্যাপের মাধ্যমেই এই সম্মতি দেওয়ারও বিকল্প থাকবে, অর্থাৎ ইউপিআই অ্যাপের মাধ্যমেও আপনি সম্মতি দিতে পারবেন। যদি ইউজার সম্মতি না দেন বা নম্বর যদি আপডেট না হয়, তবে সেই মোবাইল নাম্বার ব্যবহার করে কোনো প্রকারের ইউপিআই লেনদেন এখন থেকে আর সম্ভব হবে না। এছাড়া বিভিন্ন ব্যাংককে এবং বিভিন্ন ইউপিআই অ্যাপকে এই নিয়মটি মানতে হবে। বলা হয়েছে যে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে প্রতি মাসে সমস্ত ব্যাংক এবং ইউপিআই অ্যাপকে এনপিসিআইতে রিপোর্ট জমা দিতে হবে, যেখানে জানাতে হবে মোবাইল নম্বরের সঙ্গে যুক্ত ইউপিআই আইডির সংখ্যা জানাতে হবে, অর্থাৎ একটা মোবাইল নম্বরের সাথে কয়টা ইউপিআই আইডি যুক্ত আছে তার সংখ্যা জানাতে হবে, সক্রিয় ইউজারদের সংখ্যা জানাতে হবে এবং ইউপিআই ভিত্তিক লেনদেনের পরিসংখ্যানও জানাতে হবে। অনেকে কি রয়েছে, একটা মোবাইল নাম্বারেই চার পাঁচটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেয়, ঠিক আছে, এটা সাধারণত সবাই করে। তো সেক্ষেত্রে যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো বা যেই সমস্ত মানে মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো ইউজ হচ্ছে না, তো সেই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে এই নম্বরটিকে মোছার কথাও কিন্তু জানানো হয়েছে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে আরও নিরাপদ হবে ইউপিআই লেনদেন। গ্রাহকদের জন্য যে ইউপিআই পরিষেবা রয়েছে সেটাকে আরও নিরাপদ করার জন্য এই পরিবর্তনগুলো আনা হচ্ছে। যদি আপনি চান যে আপনার মোবাইল নম্বরের সঙ্গে যুক্ত ইউপিআই অ্যাপগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন, তবে সমস্ত আপডেটগুলো আপনাকে সময় মতন সম্পূর্ণ কিন্তু করতে হবে, অন্যথায় কিন্তু আপনি আপনাদের ইউপিআই অ্যাপ আর ঠিকভাবে ব্যবহার করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।